আলাইকুম বন্ধুরা, নূর আর জান্নাতের জন্য নূরের বাবা এই যে দেখেন কি নিয়ে এসেছে।
মা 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 তুমি
এ লিখবো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ডোমিনো নিয়ে এসেছে খেলার জন্য।
আমি জানি।
আর এইগুলা দিয়ে আজকে নূর আর জান্নাতকে আমি লেখা শেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ডোমিনো যে লেখার কাজে লাগানো যায় আজকে আমি আপনাদের একটু দেখাবো। নূর, আমি কি লিখবো?
আচ্ছা,
এ লিখবো? আচ্ছা লিখি। এই যে দেখেন ডোমিনো দিয়ে অনেক সুন্দরভাবে লেখানো যায়। এই তো আমি একটু কালারফুল নিতাছি। নূর, আমি এটা কি লিখতাছি আমাকে বলতে হবে কিন্তু।
বি,
এটা কি হচ্ছে? এটা কি লেখা হচ্ছে? এই যে এটা কি?
এটা হইলো বি,
এটা কি লিখলাম?
এটা এ।
এটা এ।
হ্যাঁ, কত বড় এ।
জান্নাতু লেখার চেষ্টা করতেছে। ও, কত বড় এ হয়ে গেল গানা, দেখি আম্মু। এই যে দেখেন লিখে ফেলেছি বন্ধুরা, দেখেন সবাই এটা কি লিখেছি। হাততালি দাও, হাততালি দাও।
এ
এই দেখেন এ লেখা হয়ে গেছে। এরপর আমরা এরপরে কি লিখবো? এরপর আমরা লিখবো বি।
এরপরে বি, সি,
দেখি বি লেখার চেষ্টা করতেছি, কিন্তু ছেলেতে আসতেছে না, এভাবে লিখি।
এটা ডি, এটা নাও, আর এটা এটা বলতো কি?
এই যে দেখেন এখন আমি বি লিখবো।
মা এটা কি? বাবা এটা
এটা কচু।
এটা কফি।
হ্যাঁ,
এ নাও নাও বাবা, নাও বাবা,
এই যে দেখেন বি হয়ে। নূর, নূর এটা কি লিখেছি বলো? এটা কি লিখেছি বলো?
এটা বি।
এটা বি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, নূর বলতে পারছে এটা হলো বি। তারপরে বির পরে কি? সি। দেখি তো সি লিখতে পারি কিনা, বুঝতে পারতেছি না সি কিভাবে লিখবো, চেষ্টা করতেছি।
C, A, B, C.
A B C, জান্নাতে দেখে ওইখানেই লিখতেছে।
আপা দেখো, ওইটা কি? মা কি রাখো?
এই যে নূর আর জান্নাতকে আমি এই ডুমিনু দিয়ে ABCD লেখার চেষ্টা শেখানোর চেষ্টা করতেছি। নূর, এ ফর, দেখি আর কিছু লিখতে পারি কি না। ডিটা লিখি, ডি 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 লিখবো।
আমি এখন স্কুলে যাব।
ডি
মা দি কিভাবে নাকে?
ডি কিভাবে লেখে?
হ্যাঁ,
ডি, এই তো একটু ব্যাখ্যা করে চেষ্টা করি, দেখি তো ডি হচ্ছে কি না।
আমি মা দিয়া একবারে বন্দুকের মতো।
এই তো দেখেন তো বন্ধুরা ডি হয়েছে কিনা। বাবা সরো, হাত সরো। এ নূর তো নাড়া দিয়ে ফেললো। এখন যা হয় বাচ্চারা বুঝতে পারলেই হয়। এই তো ডি
এটা কালু, মা কালু
কালু, হ্যাঁ এই যে ডি লেখার চেষ্টা করলাম। ই, এবার ই লিখবো। ই অনেক সুন্দরভাবে হবে, দেখি দেখো A B C D E, E দেখো তো কত সুন্দরভাবে হয়েছে।
A I C
এই তো দেখেন বন্ধুরা ই কত সুন্দর হয়েছে। এই যে দিও না আগে দেখুক বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দরভাবে ই হয়েছে।
next I
এবার এফ লিখবো। বাবা দেখো এই যে ম্যাজিক, এটা সরিয়ে ফেললাম, তাহলে এফ হয়ে গেল। এই যে দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর এফ হয়েছে। হ্যাঁ নূর, এফ ফর কি?
apple apple.
F for fan. নূরে এফ ফর ফ্যান মনে রাখে।
বুঝে বুঝে।
হ্যাঁ ওই যে মাথার উপর ফ্যান ঘুরতেছে, তাই নূরে বলতাছে ওই যে এফ ফর ফ্যান। দেখছো এফ কত সুন্দর হয়েছে ডুমিনু দিয়া। আর ও যে জান্নাতে দেখেন ওইখানে কিছু নিয়ে গেছে, নিয়ে ও একাই লেখার চেষ্টা করতেছে, আর আমি এইখানে নূরকে লেখাইতেছি। নূরকে যখন পড়াইতে বসায় জান্নাতে দুষ্টামি করে, আবার মাঝে মাঝে আবার ভদ্র সাইজা থাকে, তখন আবার বিরক্ত করে না বেশি।
মা তুমি এটা ওদের কিভাবে দিচ্ছ আমি দেখাও।
নূর এগুলো দিয়ে লেখলে তোমার ভালো লাগে?
হ্যাঁ
আমার ছেলেটা এগুলো দিয়ে লিখে দিতেছি, দেখেন ও অনেকটাই খুশি হয়েছে, ওর বলে ভালো লাগতেছে।
আর এটা দেখো ফলাইলে কি বলে।
জি লিখবো, জি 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 জি, দেখি তো বাবা আমি জি পারি কিনা। জি জি মনে তো হচ্ছে না ওরকম সুন্দর হবে।
মা মা
ওরকম ভাবে জিটা তো লিখতে পারলাম না বন্ধুরা। তবে দেখি এইচটা, দেখি এইচটা চেষ্টা করে দেখি তো।
মা দাও মা মা দাও মা মা এটা মা নাও
এইচটা কি মা? হ্যাঁ এইচটা অনেক সুন্দর হবে আশা করি। কি মা আসো তুমি নিয়ে আসো, আমি ভাইয়াকে একটু লিখে দেই। মা আমার মেয়ে আমাকে দিয়ে দিবেন, সে কমেছে মা এগুলো নিয়ে যাও।
নাও নাও
এই যে নোট নাড়া দিও না, তাহলে তো এইচ হবে না। এই যে এইচটা হয়ে গেছে। নুরা জান্নাতে আমার একটু সমস্যা করতেছে, ওরা বারবার ভেঙে দিতেছে, এই কারণে তৈরি করতে সময় লাগতেছে।
মামি পাতামি।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর এইচ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে।
ওয়াও বাবা কি সুন্দর এ কি সুন্দর এ। বাবা দেখো কি বাবা দেখো বাবা আসো বাবা I
এইস এইস না, এবার আই, আই লেখি, আই লেখি, অনেক সুন্দর করে আই লেখি একটা। এই যে আই, এই যে দেখুন আই লিখবো, আই, এই দেখো আই লেখি, অনেক সুন্দর হয়েছে আইটা। ডোমিনো দিয়ে আর জানা একটু পরে ভাঙবো, এখন না। অনেক সুন্দর হইতাছে। হ্যাঁ, জান্নাত শুধু ভেঙে দিচ্ছে। দেখি নূর, এটার নাম কি বলো? এই দেখেন অনেক সুন্দর হয়েছে আইটা।
দেখছো
এটার নাম কি? আই.
I I
জান্নাত, এটার নাম কি? ওই যে দেখেন আয়ের মাথা জান্নাতে নিয়ে গেছে, উপরের অংশ আর নিচের অংশ সবই নিয়ে নিছে।
আবার দাও দাও
ওদের জন্য বেশি করে লিখে রাখতে পারি না, ওরা শুধু আচ্ছা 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 আমি আবার তৈরি করে দিতেছি। জান্নাত তুমি নিও না, ভাইয়া কান্না করতেছে।
এই
আচ্ছা আমি আবার তৈরি করে দিতেছি। দুই ভাই বোনের ঝগড়া শুরু হয়ে গেছে, কি করব, এরকমই করে দুইজনে। এই যে আমি আবার জান্নাতে শুধু ভেঙে ফেলাই।
এটা তো একটা হাতুড়ির মতো।
এই যে আই, এইবার সুন্দর হয়েছে না বাবা?
হ্যাঁ
আয়ের মাথা তুমি নিয়ে নিলে কেন?
এটা তো
আয়ের উপরে একটা অংশ, নিচে একটা অংশ। এই যায় দেখেন, আমি বেশিক্ষণ তৈরি করে রাখতেই পারি না।
মা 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 নিশিতায় মা এই
দুই ভাই বোন এই যে, হ্যাঁ জান্নাতে কি
মামা আয়ে মাথা নিচে দুদি হাতুড়ি মতো রেখে দেয়।
ও হাতুড়ির মতন দেখা যায়।
হাত না না হ্যাঁ
দেখেন আমার আয়েরে কি বানিয়ে ফেলাইতেছে, ট্রেন বানিয়ে ফেলাইতেছে দুই ভাই বোনে।
আমি
হ্যাঁ, এটা লম্বা করতে করতে সেটারে নিয়ে যাইতেছে কত দূর। এই তো এইভাবেই খেলুক, খেলতে খেলতে পড়াও হবে কিছুটা, শেখাও হবে কিছুটা।
সামাদ
আর ওরা যা শিখে এই বয়সে খেলে খেলে যতটুকু শিখে তাতেই আমি অনেক খুশি।
এটা আবার হাতুড়ি মতো। না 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 না
দুই ভাই বোনে অনেক গভীরভাবে কি জানি তৈরি করতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুজনে মিলে করো। অনেক ডোমিনো আছে, এই যে দেখো বাবা কত আনছে কিনে, অনেক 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 অনেক।
না না আমি কেন আনছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য কিনে আনছে বাবা, তোমাদের জন্য কিনে আনছে, ঠিক আছে। কে লেখা হয়ে গেছে, এই যে কে লিখে দিছি নূরকে, যেও লেখছিলাম কেউ, আমি এক পাশ দিয়ে লিখতে আসছি আর এক পাশ দিয়ে দুই ভাই বোন শুধু ভাঙতেই আছে।
বাবা বাবা মা দেখো গাড়ি যেতে তো
তো এভাবে দেখি আরো লেখে ওদেরকে শেখানোর চেষ্টা করি।
আমার গাড়িতে ক্যাশ করলো।
হ্যাঁ,
ইয়েস
আর জান্নাতে দেখেন এগুলো ভেঙে ভেঙে ওই যে দেখেন জামার ভিতরে ঢুকাইতাছে সব।
আমি আবার গাছে পুষি, আমি গাড়িতে পুষি
ওই যে জান্নাতের একটাই কাজ, আমি এগুলো তৈরি করতেছি আর জান্নাত খালি ভাঙতাছে, ভেঙে ভেঙে ওই যে দেখেন জামার ভিতরে সবগুলো ঢুকাইতাছে।
আমার গাড়িতে
জান্নাত তুমি কি খালি ভেঙে ভেঙে এগুলো সব নিয়ে নিতেছ? দেখেন কতগুলো জড়ো করে ফেলছি। আমি একটার পর একটা লিখি আর ও একটার পর একটা নিয়ে নিয়ে খালি ওইখানে জড়ো করে। আর নূরে খালি বলতেছে মা জান্নাত তো ভেঙে, হ্যাঁ ওই যে আমার ছেলে বলতাছে এগুলো লুকিয়ে থাও, জান্নাত তো সব নিয়ে নিল।
মা তুমি লুকিয়ে থাও, মা তুমি লুকিয়ে থাও, আমি সবগুলো দেখে থই।
আচ্ছা জান্নাত তুমি তো সব নিয়ে নিলা, আর কোথায় রাখবা?
বাবা মা তুমি লুকিয়ে থাও, মা মা আমি দেখে তুমি লুকিয়ে থাও, আমি দেখে মানে সব নিয়ে নেব।
ওইখানে তো কতগুলো। ও আচ্ছা বন্ধুরা, তো আজ এই পর্যন্তই। নূর আর জান্নাতকে দেখি আর একটু পড়ানোর চেষ্টা করি। আর জান্নাত দেখেন এই যে কতগুলো জড়ো করছে। তো এভাবেই ওরা যতটুকু পড়ে।
মা, তুমি লুকাও।
আচ্ছা বাবা, আমি লুকাচ্ছি। নূর আমাকে এগুলো সব লুকিয়ে রেখে দিতে বলতেছে, জান্নাতে দেখেন না সব ওগুলো নিতে আসছে তাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।